নমস্কার বন্ধুরা, আপডেট প্রতিদিন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ পরীক্ষা ক্রমশ অনিয়মিত হয়ে পড়েছে এবং তার জেরে রাজ্যের স্কুলগুলোতে কিন্তু শিক্ষকের চরম সংকট। সেই শিক্ষক সংকট মেটাতে কিন্তু অস্থায়ী অতিথি শিক্ষক নিয়োগের যে কথা সেটা কিন্তু উঠে আসছে। তো আমি এই বিষয়ে আজকে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করতে চলেছি যে অতিথি শিক্ষক সত্যি কি নিয়োগ করা হবে এবং যদি নিয়োগ করা হয় তাহলে কারা কারা এই অতিথি শিক্ষক পদে অ্যাপ্লাইটা করতে পারবেন, আবেদনটা করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি ডিটেলস প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করছি। বর্তমানে রাজ্যের শিক্ষক নিয়োগ ভীষণ রকম অনিয়মিত হয়ে পড়েছে। দু হাজার ষোলো সালের পর নতুন করে শিক্ষক নিয়োগের আর কোনো পরীক্ষাই হয়নি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার ষোলো সালে কিন্তু লাস্ট slst হয়েছিল নবম, দশম, একাদশ, দ্বাদশ, কিন্তু সেই পরীক্ষাতেও নিয়োগে বিভিন্ন রকম অনিয়মের কথা উঠে এসেছে। এখনও এটা কোর্টে বিচার চলছে, জানি না এটা কি হবে। এবং যে দু হাজার চোদ্দো সালে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল, সেই আপার প্রাইমারি আজকে দশ বছর কেটে গেলেও কিন্তু সেই আপার প্রাইমারি কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি, সেটাও কিন্তু কোর্টে বিচারাধীন। জানি না এটা কবে এর সুরাহা হবে, কবে শিক্ষার্থীরা নতুন আশার আলো দেখবেন। তো আশা করছি খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে এবং নতুন করে পশ্চিমবঙ্গে আবার পুরনো ছন্দে শিক্ষক রিক্রুটমেন্টটা হবে। তো বর্তমানে যে শিক্ষক সংকট, সেই শিক্ষক সংকট মেটাতে কিন্তু গেস্ট টিচারের নিয়োগের কথা শোনা যাচ্ছে। দ্রুত শিক্ষক সংকট মেটাতে অস্থায়ী অতিথি শিক্ষক নিয়োগের পথে হাঁটছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন জেলা বিদ্যালয় পরিদর্শকেরা এই সমস্যা মেটাতে নতুন করে শিক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত রাজ্যের স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে অতিথি শিক্ষক নিয়োগের জন্য আবেদন চেয়েছেন। স্কুল শিক্ষা দপ্তরের কাছে কিন্তু তারা জানিয়েছেন যে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তারা অস্থায়ী অতিথি শিক্ষক নিয়োগ করতে চান। এবার যেটা বিষয় সেটা হচ্ছে কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো এটা নতুন পরীক্ষার্থীদের কাছে অবশ্যই একটা দুঃসংবাদ। শোনা যাচ্ছে যে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে পূর্ণ সময়ের যে অবসরপ্রাপ্ত শিক্ষকরা আছেন, যারা অবসর নিয়েছেন এবং যাদের বয়স ষাট বছর থেকে চৌষট্টি বছরের মধ্যে, তারা কিন্তু এই গেস্ট টিচারের জন্য আবেদন করতে পারবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে, কোনো রকম সমস্যা না হয়, তাহলে কিন্তু খুব শীঘ্রই এই শিক্ষক সংকট মেটাতে অস্থায়ী শিক্ষক নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। এ বিষয়ে যদি আপনাদের কারও কিছু বক্তব্য থাকে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।